সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যাবেলায় বেবি এসেছিল আমার এখানে, মেয়ে খাইয়ে দিচ্ছে।
বেবি সেই ছোট্টবেলায় এসে একবার ছিল, আর আজকে এসছে, তাই তো?
কেন মাছ
তখন এসে কেঁদেছিল রাত্রেবেলা।
তো গোফ গিয়েছে চুড়ি।
রোজুর একটু মন খারাপ ছিল, আসতে পারিনি। তো পরের দিন আমি সকাল সকাল রান্না সেরেই বেবিকে রেডি করে দিয়েছি শাড়ি পরিয়ে। তারপর আমরা চলে এসেছি মৌসুমীদের ফ্ল্যাটে, ওখানে সরস্বতী পুজোর মণ্ডপে। তো এখানে আমরা থাকবো কিছুক্ষণ, এরপর সবাই মিলে বেশ মজা হবে। সবাই এখন প্রসাদ খাচ্ছে আর ঋদ্ধিমাকে খুব মিষ্টি লাগছে। দৃষ্টি ড্রেস খুলে দিয়েছে, মেয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
সুন্দর লাগছে।
আর আমাদের দুপুরের খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে, খিচুড়ি চলছে খাওয়া দাওয়া। তারপর বড়রাও বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এরপর সরস্বতী পুজোর পর শনিবার দিন আমাদের আবার প্রোগ্রাম হলো খাওয়া দাওয়ার, তারই প্রিপারেশান চলছে এখন।
আমাদের গুড্ডু এখন চলছে মোমবাতি প্রতিযোগিতায়। এবার আমাদের দৃষ্টি জ্বালাচ্ছে। ওয়াও!
এরপর আমাদের মধ্যে দৃষ্টির মাই ফার্স্ট হয়ে গেল, অনেকটাই জ্বালিয়েছিল, 18খানা প্রায়। তো বড়রাও ছেলেরাও জ্বালাচ্ছে একে একে সবাই। তারপর এলো মিউজিক্যাল চেয়ার খেলা, বাচ্চাদের পরপর খেলা চলছে। কারণ আমাদের সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা ঠিক একজন দুজন অ্যাবসেন্ট ছিল বলে হয়নি, তাই আজকে আমাদের দারুণ খেলা জমে গেছে। এরপর হাঁড়ি ভাঙা, হায় রে আমাকে টেনে নিয়ে আসছে অর্পিতা, আমার অবস্থা পুরো খারাপ। আমি তো ভাবছি আমি সোজা আছি না ঠিক কোন দিকে আছি, আমি বলছি বারবার আমাকে সোজা দাঁড় করিয়ে দাও, কিন্তু কেউ শুনছে না আমার কথা। লাস্টে আমি কোথায় মারতে যাচ্ছিলাম সরস্বতী। এরপর অর্পিতা যাচ্ছে গুটি গুটি পায়ে এগিয়ে, কিন্তু অর্পিতা পারেনি। আর এই দিদিমণি ঋদ্ধিমার মা, উনি বেশ দিদিমণি, তো এখানেও বেশ সেই রকম লাঠি হাতে যাচ্ছে, স্কুলের টিচার যেমন তেমনি হাঁড়িটাও কাছাকাছি চলে গেছিলো। তারপর এলো মৌসুমি, মৌসুমি তো বেশ শটান যাচ্ছে সাইড নিয়ে, কিন্তু ও চলে গেছে সাইডে পুরো, যেখানে আমাদের হাঁড়িগুলো রাখা আছে। তারপরে মেরেছে একদা, ব্যাস। এরপর এলো মৌসুমি দাদা, আর্মি দাদা। আর্মি দাদা তো ঠিকঠাক গেছে, বাপন দেখে তাই পালাচ্ছে যদি একটা মাথায় পড়ে, কিন্তু মারতে পারেনি, সাইডে মেরেছিল। আর এই দেবুদা মাস্টারমশাইও বেশ গুটি গুটি পায়ে বেশ ভালোই গেছে এগিয়ে। বাপন দেখলো না এটাও মারতে পারে, কিন্তু না সাইডে মেরেছে। তো মিষ্টি তো খুব মজা নিচ্ছে সবার।
প্রচুর প্রতিযোগীর মধ্যে আমরা নির্দিষ্ট কয়েকজনকে বেছে নিয়েছি কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, কঠিন প্রতিযোগিতা।
সত্যি এরা এখানকার কেউ নয়, সবাই বিদেশের।
হ্যাঁ,
এই তো কিছুক্ষণ আগে সাউথ আফ্রিকা থেকে একটা এরোপ্লেনে করে ওলালেন, ওলিয়ে এখানে এলেন।
গান স্টপ, গান স্টপ।
আর একজনকে দেখতে পাচ্ছি সুদূর ব্রাজিল থেকে, আমাজনের নদীতে মাছ ধরছিল, খেলা হবে শুনে ছুটে এসেছে।
ব্রাজিল।
উনি প্লেন পাননি, শেষে মেশিন ভ্যানে এসেছেন। আর একজন প্রতিযোগীকে পাচ্ছি, উনি মাংসের গন্ধ শুনে চলে এসেছেন, কিন্তু কোনো খেলায় অংশগ্রহণ করেননি। তবুও আমরা সান্ত্বনা প্রাইজ হিসাবে উনাকে একখানি চুপা চুপ দেবো।
চুপ চুপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আমাদের এই প্রতিযোগীরা সব বিষয়ে মোটামুটি প্রথম, তাই আমরা কোন বিষয়ে বলছি না, মোটামুটি প্রথম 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 বলে যাচ্ছি।
হ্যাঁ, প্রথম
হ্যাঁ প্রথম,
হ্যাঁ, প্রথম পুরস্কার ম্যানেজিং কমিটির সেক্রেটারি,
প্রথম প্রথম প্রথম
না না, পূজা কমিটির পলাতক সেক্রেটারি।
সভাপতি।
করেছেন আমাদের
এই পুরস্কারগুলি যিনি দান করেছেন, ঠিক আছে, তিনি বহুদিনের স্বপ্ন, তিনি দান করবেন, তো আমরা তাকে চান্স দেইনি। অনেক বছর ধরে উনি চান্স নিচ্ছিলেন, এবছর কোনো কারণে চান্স পেয়ে গেছেন, তো সেই সুযোগে উনি দিচ্ছেন। উনাকে আমাদের কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
হঠাৎ করে বর্ষা এসছে, তাই আমরা মাঠে প্রবন্ধ করতে পারি।
আসলেই মজা করছে আমাদের দেবুদা, দারুণ মাস্টারমশাই, কারণ উনি সরস্বতী পুজোর দিন অ্যাবসেন্ট ছিল, তাই বাচ্চাদের নিয়ে এই খেলার প্রোগ্রাম ওদিন করা হয়নি, তাই আমাদের এই দিন হচ্ছে।
একটু কিছু আগে উনি মেলবোর্ন থেকে এসেছেন, ঠিক আছে, অস্ট্রেলিয়া থেকে এসেছেন।
মেলবোর্ন থেকে। আচ্ছা,
উনি নৌকো পাননি, সাঁতরে সাঁতরে এসেছেন, ঠিক আছে।
এই কালারটা তো এটা
তাকে বৃষ্টিকে নিয়ে এসছে মিষ্টি রাস্তা দেখিয়ে, কিন্তু মিষ্টি দিদির হয়ে না খেলে শুধু হাসছে, আমরা তার দাঁত দেখতে পাচ্ছি, ঠিক আছে।
পুরস্কার তুলে দিচ্ছেন সোহান জানা,
হ্যাঁ, সোমজানা পুরস্কার তুলে দিচ্ছেন।
সোহন সোহন জানা।
আমাদের উডবি সম্পাদক, ভবিষ্যতে তিনি দেখবেন বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে উর্বি
ঠিক
এটা দ্বিতীয়
সম্পাদক।
ঠিক ঠিক,
পুরস্কার,
হ্যাঁ,
জোরে হাততালি বড় প্রতিযোগীকে, ঠিক আছে।
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার,
হাততালি, হাততালি, হাততালি,
দ্বিতীয় পুরস্কার,
দ্বিতীয় পুরস্কার,
ওরে বাবারে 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 বাবারে, হাততালি।
দ্বিতীয় পুরস্কার।
এই তৃতীয় পুরস্কার আছে।
বাহ, না সোহন জানাকে।
আমার বলতে ভুল হয়ে গেছে, কারণ আমি ক্যান্ডিডেট চিনতে পারিনি, চশমা কাছে নেই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই ক্যান্ডিডেট মোটামুটি গত কয়েকবার এই মাঠ থেকে বড় বড় প্রাইজ নিয়ে গেছে, উনি চাইছেন না আর
আচ্ছা আচ্ছা,
এবারে কমিটির পয়সা কম ছিল, ছোট প্রাইজ।
এবারে বড় প্রাইজ নিতে, তাই ছোট প্রাইজ উনাকে দেওয়া হচ্ছে আমাদের কমিটির তরফ থেকে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, পুরস্কার প্রদান করছেন ঋদ্ধিমান মন্ডল,
কে
হ্যাঁ, বৃষ্টি,
বৃষ্টি।
বৃষ্টি জানা,
প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার দিচ্ছে শ্রেয়ান মন্ডল।
গুড্ডু শ্যান মন্ডল। হাততালি হাততালি, Good good.
হাততালি, চরম হাততালি।
আচ্ছা,
সেনাবাহিনী থেকে চলে এসেছে, শুধু সেনাবাহিনী থেকে ছেড়ে চলে এসেছেন প্রাইজটা লোভে।
আচ্ছা আচ্ছা,
উনি লেতে পোস্টিং ছিল, কিন্তু উনি বলেন না, আমি গিরিবালা ছাদের উপরে পোস্টিং দিতে চাই, ঠিক আছে। তো সেই উদ্দেশ্যে
ছিল।
আমরাও সেইভাবে ভেবে দামি একখানি ব্ল্যাক পেন্সিল নিয়ে এসেছি, কারণ আমরা চাইছি উনি প্রথম থেকে পড়াশোনা করুক।
হ্যাঁ,
সরি,
এটা হেভি ছিল।
তো সেই প্রাইসটুকু যথেষ্ট ভারী, তুলে দেওয়ার জন্য আমরা সঙ্গে মিষ্টি কাঁধে নেবে প্রাইসটা।
আমরা সব থেকে বড়, সব
আমাদের সবচেয়ে বড়, হ্যাঁ
রকেট লঞ্চারের
থেকে বড় একজন
আমাদের বড় প্রতিযোগী ছোট প্রতিযোগীকে দিচ্ছে,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বড়, ও
বড় প্রতিযোগী ছোট প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছে।
তো আমরা আশা রাখবো যেন উনি প্যাকেটটা যাতে খুলে না দেখেন।
এইটা ঠিক ছিল।
আশা করব উনি যেন প্যাকেটটা না খুলে দেখেন, কারণ ভিতরে কিছু নেই।
ওরে বাপ রে বাপ, আমরা যে প্রচুর হাসি মজা করলাম খেলাধুলা নিয়ে। এরপর আমরা খেতে বসে গেছি, ছোটদের আগেই খাইয়ে দিয়েছিলাম, বড়রা খেতে বসে গেছি। খাওয়ার পর চললো পান খাওয়ার পালা।
ফাইনালি আমাদের পিকনিক, খেলাধুলা সবকিছু শেষ হলো।
গান চালান তো।
হ্যাঁ, আমরা এখন
না না, এখন
টাটা দাও সবাই, টাটা দাও, গুড নাইট দাও, টাটা বাচ্চারা সবাই, টাটা টাটা সবাই, টাটা সবাই, টাটা সবাই, টাটা।
গান চালা তো, ডিসকো গান চালা। লাস্ট লাস্ট এটা কার? আরে 12টা বাজতে আর আধ ঘন্টা তো আসবেন। হ্যাঁ।
ওয়াও, গুড নাইট সবাইকে।